আরেক বেটা এই দিন কিতা ওয়াজ করলো, আমি হুইনার পাগল হয়ে গেছি গা, আমি তাজ্জব হয়েছি গা। ক মা বাপ সালাম আর সালাম করলে নয়া সালাম করে যেত না, পাউডার এমনি আলগি দিয়া ওকর উপরে তুই লাইন না এমনি করবা। আচ্ছা এটা কিতা বুঝলো, পুরা বিটির এমনি পাও তো তুই লাইন না মার এমনি, এটা কি তাক কয়, এগুলো কি কয়? পুরা বিনোদন, পুরা বিনোদন। কথা কন ঠিক না বেটে? এরা কদম বুঝেও বোঝে না, জিয়ারতও বোঝে না, সেজদাও বোঝে না, শুধু কয় কি দলিলে নাই, আমরা হুজুর কইছে। কেডা কইছে? হুজুর কইছে। এই অন্ধটির কারণে সমাজটা সহজ বিষয়টা কঠিন হয়ে বিভিন্ন বাগাবাগি হয়ে গেছে। বাঘ হইতে হইতে এমন হইছে, শেষ পর্যন্ত দেখেন দিনের বেলা তিন গ্রুপ মিলাতে হ্যাঁ, রাতের বেলা আলগা হয়ে যায়। কেমনে আলগাও? বান্ডেল হয়ে আলগা হয়ে যায়। আবার তিনি বুঝাই বলে আমরা ঐক্য আছি, ইসলাম ইসলাম একবার ইসলাম কায়েম করে হুতাইলাম, আবার খবর লিয়া দেন এটির ভিতরে 10টা দল হইলো, 20টা ফাটল হয়ে রইছে। এই ফটোবাজি করে শুধুমাত্র আমার একটা হিসাব আছে। আরে বেটা হুজুর সারা জীবন যেহেতু হুজুররা ওয়াজ মাহফিল করে লক্ষ লক্ষ লোক আছে, আয় আবার একটা মিলে মিল্লা জিল্লা একটু সংসদ যায়া কিছু অংশ হইলে আমরা যাই। ওর যে লক্ষণ দিতেছে যাইব দূরের কথা, বান্ডেল খাইয়া হুতাই লেগেছে, বাসে যাইবার আগে খাইয়া হুতাইলে যাইলে যেমন হাজাইলে নাই, টিয়া পাইলে সব শেষ। কথা কন ঠিক না বেটি? এটা আমরা সব বুঝি। যারা ওলি আল্লাহর মাজার ভাঙতে যায়, হ্যাঁ রো গিয়া বন্যায় ফুললে ভূমিকম্প আয় ফুললে ওলি আল্লাহর বাংলাদেশ, শাহজালালের বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। নির্বাচন আইলে দিয়ে উপায় নাই, বেরে বাবা শাহজালাল মাজার থেকে জিয়ারত করে বাইরে তখন কই যা কথাগুলা কো, ইন্নাল্লাহা ইউমাহিলু ওয়ালা ইয়ামহুল, ইন্নাল্লাহা ইউমাহিলু ওয়ালা ইয়ামহুল। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। কথা বলেন ঠিক কিনা বলেন? সাবধান সাবধান। মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবে। আল্লাহ বলেন যারা ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলে, আমি আল্লাহ ডাইরেক্ট আমার পক্ষ থেকে তার বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করি। তো আল্লাহর সঙ্গে যুদ্ধের ঘোষণা করে, আল্লাহ যদি যুদ্ধের ঘোষণা করে, আমাদের কি মোকাবেলা করার শক্তি আছে? আল্লাহ কি নাইমা হেপ ক্ষেপণাস্ত্র যুদ্ধ করব? যে আমি উত্তর দা নামছি, তুই দক্ষিণ দা নাম, আল্লাহ এমনে ধরবে, এমনে ঘুরে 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 ঘুরে। কথা কি রাইট? রাইট। এমনে দেখছেন না, ওই যে বড়িটা বালা হেমে টোরা হেমে টোরা হেমে টোরা। আল্লাহর ধরা কি নরম না শক্ত? ইন্নাল্লাহা হিলু আলায়ামুল, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আল্লাহ যে ঘুরাইতাছে, ও এর লেগে ভাবছে আমার কিছু হয় না তো, ওরে বাপ রে, ও না বুঝি, আরে হয় না বুঝি, সুযোগ না দিছে। গুড্ডি যেমন উঠতাছে ডাইনে ভাবে যা, যখন গুড্ডিওয়ালা টান দে সুতাটা, গুড্ডি তাহে না এ ঘুরে এমনি টান মারবো, একটা পশম কেউ ধরে রাখতে পারতো না। সুযোগ না দিয়েছে, ইচ্ছা করলে তো আল্লাহ আজকে রাইতে হইতে এশার নামাজ না পড়ার কারণে মাছের কাটা গলাত লাগাইয়া খাওয়ানোর রিজিক বন্ধ করতে পারে। আরে মায়া কইরা বানাইছি দিকে একটু চালাইতাছে, কিন্তু মনে করে কিনে যে মরে গেলে ছেড়ে দিব। পুঙ্খানুপুঙ্খানু হিসাব আল্লাহ গ্রহণ করবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আপনাদেরকে অনুরোধ করে বলবো, কথাগুলো ফালাই দিয়েন না। তাহেরী রে বাজিতপুরে নতুন করে চিনার লাগতো না। আমি নরম আবার গরম, কোন বেটার আমি সার দেই না ফিলার। তবে একটা কথা বলি, আল্লাহ এই দেশে ইসলাম আনছেন, তাদের পথ মত, তাদের অনুকরণ আমাদের দরকার আছে না নাই? আর আছে না নাই? ভাইরা আমার, এই ফাতিহ আজম গৌসুল আজম আব্দুল কাদের জিলানী গিলানী রহমাতুল্লাহ আলাই ওফাত মোবারক। আল্লাহ আকবার জোরে কোনা কেন? এই বাবা, অনুরোধ করে বলবো, গাউসুল আজম কি সাধারণ ওলি না মাজার জাতুলি? আর বড় করে কন, আরো জোরে কন, মাদার জাতলি। মাদার জাতলি কারে কয়? মার পেট থেকে যে ওলি হইয়া দুনিয়াতে আসে। আমরা দেশে বাজিত পড়তো প্রতি ঘরে ঘরে ওলি হইতেছে। পেটের জন্য বাচ্চা নিয়ে বা জামাই বউ ঝগড়া করে, পেটও বাচ্চা নিয়ে গালাগালি করে, পেটও বাচ্চা নিয়ে স্টার জলসা দেখে, পেটও বাচ্চা নিয়ে অশ্লীল ছবি দেখে, এই বাচ্চাকে ওলি হইব? পেটও বাচ্চা নিয়ে কোরআন তেলাওয়াত করতে হইব, পেটে বাচ্চা নিয়ে দুরূদ শরীফ পড়তে হইব, পেটে বাচ্চা নিয়ে তাহাজ্জুদের নামাজ পড়তে হইব, পেটে বাচ্চা নিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হইব, পেটে বাচ্চা নিয়ে দুরূদ শরীফ পড়তে হইব। এরপরে দেখবেন আপনার সন্তান বায়েজিদ বুস্তামির মতন সুলতান আরিফিন হয়ে গেছে। তো আপনি যদি কিছু চান, কিছু পেতে হলে কিছু দিতে হবে, কিছু পেতে হলে কিছু দিতে হবে। আপনি একবারে কিছুই দিবেন না, আর আপনি চেষ্টা করবেন যে আমি অনেক কিছু হয়ে যাব। পেয়ারা গাছের গোড়া দিয়া বইয়া থেকে যদি কইন যে পেয়ারা রে আমি তোর পারতাম না, তুই আয়া ফর মুখ খাইতাম মন চাইতাছে, পেয়ারা আয়া ফরবো, এটা পারতইব। খালি বড়শি পানির মধ্যে ফালে রাখলে কি লাগে না? কথা কেন, কি লাগে না? মাছ লাগে না, আদার আদার লাগে, বাজার উসিলা লাগে, উসিলা লাগে। পানি ছাড়া মাছ বাঁচে, জিকির ছাড়া কলব বাঁচে না। জিকির ছাড়া কি বাঁচে না? কলব বাঁচে না। গিজাউল কালবে জিকরুল্লাহ, কলবের খাদ্য হলো একমাত্র আল্লাহর জিকির। আমি বলছিলাম হুজুর গাউসে পাকের কথা, তিনি কি সাধারণত রিয়াজতের ওলি না মাদারজাত ওলি?
তো গাউসে পাকের আম্মার মাছ থেকে যে তিনি আসছে, উনি যে মাদার জাতুনি, তার প্রমাণটা কি? তার প্রমাণটা হইল তিনি যে দুনিয়াতে আসছে তার প্রমাণ কি? তার প্রমাণ হইল তিনি ছোটবেলায় যে কোনো জায়গায় যখন যাইতো, 10-12 জন লোক যখন থাকতো, একটা লোক হঠাৎ করে কইতো, এই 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 রাস্তা ক্লিয়ার করো, রাস্তা ক্লিয়ার করো। তোর মানুষ জিগাইতো, আব্দুল কাদের আপনি একা আসেন, আপনার সাথে মানুষও দেখি না, কে একজন আপনারে কয় রাস্তা ফাঁক করতাম আর আপনার লাগে বিছনা বিছাই দিতাম, করোনাটা কিতা? গাউসুল আজম আব্দুল কাদের জিলানী বলেন, আল্লাহ পাক একটা ফেরেশতা নিয়োজিত করে রেখেছে। এগুলো সাধারণ কোনো বিষয় না। কিন্তু এই ওলি আল্লাহর কথা যখন আমরা বলি, অনেকে আমাদেরকে বলে আমরা এটা কাল্পনিক কথা বলি, অনেকে বলে আমরা এগুলো বানায় বানায় কৌতুক বলি। ওলি আল্লাহ শান মান শুনলে যাদের অন্তরে আগুন লেগে যায় এরা ওলির দুশ্মন। নবীর শান মান শুনলে যাদের অন্তরে আগুন লেগে যায় এরা নবীর দুশ্মন। আমরা বাজিতপুরের মানুষ নবীর পাগল, ওলির পাগল, মায়ের পাগল, বাপের পাগল, ঠিক না বেঠিক? পাগলের কোনো সংজ্ঞা আছে রে বাবা? পাগলামি কি এক জায়গায় সীমাবদ্ধ? আমরা দেশের সবাই এইগুলা বুঝতে চেষ্টা করে না। আলি কিচ্ছু হইলে আল্লাহ ছাড়া কারো সেজদা করা যেত না, আমরা তো এটা মানি, মানি কি মানি না? আল্লাহ ছাড়া কারো সেজদা করেন যাইব? আমরা এটা মানি। কিন্তু নবীর সম্মানগুলো কইলে অনেকে একটু উল্টা পাল্টা আমাদেরকে বলার চেষ্টা করে। এই যে জশ্নে জুলুস গেল, কত গালাগালি করছে, এখনো গালাগালি করে, এখনো গালাগালি করে, কোনো মানি আছে গোলা? তাহির হুজুর আইব, লাইট কি তা মাকলা লাগাইছো? হুজুররা না আইলে লাইট লাগাই নিলে, মাহফিল না হইলে লাইট লাগাই নিলে, মাহফিল উসিলা হুজুর আইব, সৌন্দর্য সাজাইছেন, এলাকার ঘরে ঘরে খবর লিয়ে দেখেন, আমি যে ঘরে খাইছি শুধু এই ঘরে মুরগা না, প্রত্যেকটা ঘরে ঘরে মুরগি জব হইছে। আপনি খবর লিয়ে দেখেন না, একবারে কইতেছে আমার জিয়ের ঘরে নাতি নাইছে, কই ও বেটা গো আইছিনি, আমার জিয়ের ঘরে নাতি নাইছে, আবার ছোট্ট একবার উদ্দুর উদ্দুর ছোট্ট ফিরছি, আবার আমার সালাম করব, আবার 500 টাকা লইছে। ছোট বাচ্চা সালাম করে আবার আমার 500 দিয়ে গেছে। উনি তো যদি ডাব্লিউ ওরা দেখে কি জ্বলাটা জ্বলবো, মানে 500 টাকা সালাম করি 500। এটা একটা খেলা হইদি, হ্যাঁ খেলা হইদি। এই বাচ্চা কাচ্চা গুলারে মুরব্বীদের সালাম কালাম থেকে দূরে রাখছে শিরিকের ফতুয়া দিয়া। বাপেরা সালাম করে দিত না, মারা সালাম করে দিত না। এজন্য যতটা লেখাপড়া করে মা বাবার ভক্ত যেটা আছে এটি কামে লেগে যায়। আর যদি ওই ফতুয়া হই না টালটো পাল্টো করে, মারা সালাম করে না, বাপেরা সালাম করে না, উস্তাদরা সালাম করে না, দেখবেন তার লাড্ডু নাম্বার 2।
এই ফুলা ফান্ডি কই, ফুলা ফান্ডি কই, ফুলা ফান্ডি। মা বাপরে সালাম করা যাইবনি? সালাম করা জায়েজ আসেনি? উস্তাদের সালাম করা জায়েজ আসেনি? আরেক বেটা এই দিন কিতা ওয়াজ করলো, আমি হুইনার পাগল হয়ে গেছি গা, আমি তাজ্জব হয়েছি গা। ক মা বাপ সালাম আর সালাম করলে নয়া সালাম করে যেত না, পাউডার এমনি আলগি দিয়া ওকর উপরে তুই লাইন না এমনি করবা। আচ্ছা এটা কিতা বুঝলো, পুরা বিটির এমনি পাও তো তুই লাইন না মার এমনি, এটা কি তাক কয়, এগুলো কি কয়? পুরা বিনোদন, পুরা বিনোদন। কথা কন ঠিক না বেটে? এরা কত মুসিও বোঝে না, জিয়ারত বোঝে না, সেজদা বোঝে না, শুধু কয় কি দলিলে নাই, আমরা হুজুর কইছে। কেডা কইছে? হুজুর কইছে। এই অন্ধটির কারণে সমাজটা সহজ বিষয়টা কঠিন হয়ে বিভিন্ন বাগাবাগি হয়ে গেছে। বাঘ হইতে হইতে এমন হইছে, শেষ পর্যন্ত দেখেন দিনের বেলা তিন গ্রুপ মিলাতে হ্যাঁ, রাতের বেলা আলগা হয়ে যায়। কেমনে আলগাও? বান্ডেল হয়ে আলগা হয়ে যায়। আবার তিনি বুঝাই বোঝা আমরা ঐক্য আছি, ইসলাম ইসলাম একবার ইসলাম কায়েম করে হুতাইলাম, আবার খবর লিয়া দেন এটির ভিতরে 10টা দল হইলো, 20টা ফাটল হয়ে রইছে। এই ফটোবাজি করে শুধুমাত্র আমার একটা হিসাব আছে। আরে বেটা হুজুর সারা জীবন যেহেতু হুজুররা ওয়াজ মাহফিল করে লক্ষ লক্ষ লোক আছে, আয় আবার একটা মিলে মিল্লা জিল্লা একটু সংসদ যায়া কিছু অংশ হইলে আমরা যাই। ওর যে লক্ষণ দিতেছে যাইব দূরের কথা, বান্ডেল খাইয়া হুতাই লেগেছে, বাসে যাইবার আগে খাইয়া হুতাইলে যাইলে যেমন হাজাইলে নাই, টিয়া পাইলে সব শেষ। কথা কোন ঠিক না বেটি? এটা আমরা সব বুঝি। একমাত্র ওলি আল্লাহর পথে যারা থাকে তারা কখনো ডলারের কাছে ঈমান বিক্রি করে না। কথা বলেন ঠিক কিনা বলেন? এদের মন নরম থাকে। তাহলে আপনারা বলেন, আমরা নবীর পক্ষে থাকতে চাই কি চাই না? আমার কথা অনেকে রাগ করবো, ভাই আপনি ভালো আছেন, আপনাদের মধ্যে অনেকে এরকম করে, এই জন্য বলতেছি। অনেকে এরকম প্যাচ লাগাই রাখে, মা বাপরে সালাম করলে কি গুনাহ হইব? ওলি আল্লাহদের শায়েকের এবং উস্তাদের হাত এবং পায়ে বাবু কুবলাতুর রিজিল ওয়ালিয়াদে, হাত এবং পায়ের মধ্যে চুমা দেওয়া সুন্নতে সাহাবা। না দেখাইতে হলে কান কাটতে ফেলাই দেবো। পরিষ্কার কথা, তোমার জুতা তো স্টাপ লাগাই দেবো কান্ডারে, ফাইরা ফাইরা কবে তাহেরির মারতাছি। হাত এবং পায়ের মধ্যে চুমা দেওয়া সুন্নত সাহাবা। এরপর আমরা দেই না সালাম করার জন্য, না করে রাগ বাদ দে, এমনি কয়ালা। কেউ যদি কেউ দে কইব যে এটা সেজদা করতেছে, মাথা নোয়াইতেছে, জায়েজ আছে। এরপরে আমরা নিজের অনেক কিছু বাদ দিয়া মানে সিস্টেম করে রাখতেছে। এরপরে যদি মিলা জিলা সলক দেয়া হুদু দিয়ে আমরা ট্যাগ না দে, আমরা ট্যাগ দিতে দিতে অপপ্রচার করতে করতে এবং ফেসবুকে অনলাইনে মাজার ফুজারি মাজার ফুজারি একটা শব্দ তুলতে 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 আমি বছরে যাই না 2 দিন মাজারও যাওয়ার সুযোগ পাই না। শাহজালাল ইয়ামানির মাজারে আমার সারা জীবনে গেলাম 5 বার, কয়বার? কল্লা শহীদ রহমতুল্লাহ মাজার হইলো আমাদের বাড়ির পাশে, সারা জীবনে গেলাম 7-8 বার। আর আমরা কয় মাজার পূজারি। তো আমরা কি মাজার পূজা করি না জিয়ারত করি? আর জোরে কন, আরে বড় করে কন না কেন? এগুলা বুঝাইবার লাগি মোহাম্মদপুর মাদ্রাসা, এই আকীদাগুলো বুঝাইবার লাগি এই মাদ্রাসা, এই আদর্শ শিখাইবার লাগি এই মাদ্রাসা, এই প্রেম শিখাইবার লাগি এই মাদ্রাসা। মোহাম্মদপুরের মাদ্রাসা মানে হলো শুধু কোরআনের হাফেজ না, এই শিক্ষার পাশাপাশি ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, আধ্যাত্মিক জীবনকে পরিস্ফুটিত করার জন্যই এই মোহাম্মদপুর মাদ্রাসা। এই মাদ্রাসা কি জানে মানে সহযোগিতা দরকার আছে না? আরে কত করে আছে কিনা বলেন? এই আপনার সাউন্ডটা একটু তুইলা দেন, হার্ড হয়ে গেছে। হার্ড বুঝেননি? এটা তুইলা দেন, বোঝেন না তো হার্ড কি আর সফট কি?